সোমবার বিকেলে শ্রীভুমি জেলার বাখরশাল এলাকায় থাকা রাবার ভ্যালি গোডাউনে সংঘটিত হল এক ভয়ানক অগ্নিকাণ্ড। এতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ার খবর পাওয়া গেছে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায় দুটি দমকলের ইঞ্জিন। এতে দমকল বাহিনীর কর্মীদের পাশাপাশি স্থানীয় জনগণের প্রচেষ্টা আগুন নিয়ন্ত্রণে আসলেও পুড়ে ছাই হয়ে যায় কয়েক লক্ষাধিক টাকার রাবারের সিট বলে জানা গেছে। উক্ত অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় রাবারের সিটগুলো আগুন দিয়ে শুকাতে গিয়ে ঘটেছে বলে খবর পাওয়া গেছে।
দেখছি এখানে ধোঁয়া দেখা যাইতেছে, আর ধোঁয়া দেখার সাথে সাথেই রাবার তো রাবার একদম প্রচণ্ডভাবে ধোঁয়ার সঙ্গে আগুন। সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডে ফোন করছি, ফায়ার ব্রিগেড অবশ্য দশ মিনিটের মধ্যে আইছে। এখানে দুটা স্মোক হাউসে অন্তত এক পাঁচ থেকে ছয় টন মাল আছে রাবার। মানে আপনারা দেখতেই পাচ্ছেন ছয় টন রাবার।
কত টাকা হবে একটা কত?
একজ্যাক্ট অ্যামাউন্ট তো পাওয়া যেত না, তো টেন টু টুয়েলভ লাখস।
এই
কি কারণে লেগেছে কিছু জানা গেছে?
আসলে স্মোক হাউস তো স্মোক দেওয়া হয় রাবার, রাবার কাঁচা রাবারকে স্মোক হাউসের মধ্যে ঢুকিয়ে নিচে মানে ধোঁয়া দেওয়া হয়। এই ধোঁয়ার থেকে কোনো একটা রাবার হয়তো নিচে পড়ে গেছে, পড়ার রাবার একবার পড়লে পরে আগুন ধরলে পরে আর কিছু করার নেই।
আচ্ছা, উম, এটা এই যে জায়গাত লাগছে, এটার নামটা কি?
এটার নাম হলো গিয়া বাখরশাল, বাখরশাল পার্ট ওয়ান।
হ্যাঁ।